আসসালামু আলাইকুম দর্শক, যেমনটা বলেছিলাম আজ থেকে শুটিং শুরু হবে, ঠিক তেমনটাই হয়েছে। আজকে থেকে শুটিং শুরু হয়েছে প্রিন্সের শ্রীলঙ্কায়। শাকিব খানকে দিয়েই ক্যামেরা ওপেন হয়েছে এবং শাকিব খানের সঙ্গে অন্যান্য যারা আজকে অভিনয় করছেন, ডক্টর এজাজ, বরদা মিঠু, রাশেদ মামুন অপু, এই কয়েকটি ক্যারেক্টার আজকে শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন। বিশেষ করে একটু অ্যাকশন কেন্দ্রিক মানে শুট আজকে হবে। সেমি অ্যাকশন, মানে খুব বড় কোনো অ্যাকশন না, বাট ডায়লগের সঙ্গে একটু হাতাহাতি এই টাইপের কিছু অ্যাকশন থাকবে আজকের দৃশ্যে। এখনো পর্যন্ত যতটুকু শুটিং হয়েছে বা যে ধারায় শুটিং হচ্ছে তাতে শুটিংয়ের গুণগত মান সন্তোষজনক, ভালোভাবে শুটিং হচ্ছে। তবে যেই বিষয়টা আমার একটু সংশয় ছিল, আমি একটু ভয় পাচ্ছিলাম, সেই বিষয়টা কিছুটা হবে, কিছু কিছু জায়গায় কম্প্রোমাইজ হবে, তবে শাকিব খানের জায়গায় নয়। শাকিব খানের কোনো সিকোয়েন্সে হয়তো কম্প্রোমাইজ ওই রকম হবে না, তবে অন্যান্য যে সকল শিল্পীরা আছেন তাদের চরিত্রে একটু কম্প্রোমাইজ হবে। কম্প্রোমাইজটা এরকম দেখা যাবে যে ক্যারেক্টারটা হয়তো একটু বড় ছিল, ক্যারেক্টারটা একটু ছোট হয়ে যাবে। এর একটা অন্যতম কারণ হচ্ছে সময়। এক একজন শিল্পীর যে শিডিউল নিয়েছিল তারা সেই শিডিউল অনুযায়ী যেহেতু শুটিং করতে পারেনি এবং আগামীতে খামাখা শিডিউল নিয়ে বসায় রেখে তো আর লাভ নেই। যারা যারা গেছেন শুটিং করতে তাদের হয়তো দরকার ছিল শুটিং করা ৮ দিন ১০ দিন, তাদের সঙ্গে ৪ দিন ৩ দিন ৪ দিন ৫ দিন শুটিং করে তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। অর্থাৎ অন্যান্য কাজগুলো তো করতে হবে। আজকে ১৯ তারিখ, মার্চের ১৭ তারিখে ঈদ, ফেব্রুয়ারি মাসের ২৮ দিন আর এই মাসের ২০ দিন, এক মাস ২০ দিন আসলে বেসিক্যালি হাতে সময় আছে। এর মধ্যে ৩০-৩৫ দিন তো শুটিং করতেই হবে এবং সেটা টানা করা যাবে না, ব্রেক তো নিতে হবে। টানা ৩০-৩৫ দিন শুট করা টাফ হয়ে যায়। তো ব্রেক টেক মিলে একেবারে টায় টায় হাতে সময় আছে, টায় টায়। এই সময়টার প্রপার এক্সিকিউশনটা করতে হবে, সেটাই তারা চেষ্টা করছে। I hope তারা পারবে সেটা করতে, কারণ ডিরেক্টর নতুন হলে কি হবে, amitroy যে ডিওপি সে কিন্তু নতুন নয়। তার বড় বড় প্রজেক্ট করে তার অভ্যেস আছে। একটা সেটে ক্যামেরাম্যান যখন খুব দক্ষ হয়, তখন ডিরেক্টর অনেকটা রিলিফ পায়, ডিরেক্টর অনেকটা ছাড় পায়। আমি আমার একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি। আমি একটা নাটক ডিরেকশন দিয়েছিলাম যেটি বাংলা ভিশনে অন এয়ার হয়েছিল ঈদে। সেই নাটকটিতে আমার প্রায় ছোট বড় মিলিয়ে ৬৮টা সিকোয়েন্স ছিল। টোটাল সিন ছিল ২৮টার মতো। আর গানের শর্ট টট মিলে টোটাল ৬৮টা শুট ছিল, ৬৮টা দৃশ্যের শুট ছিল। মানে ৬৮ জায়গায় ক্যামেরাটা শিফট হবে। তো এই জিনিসটা, এই টোটাল জিনিসটা আমাকে শেষ করতে হয়েছে ২ দিনে। আমার নাটকের চরিত্র ছিল ইরফান সাজ্জাদ আর সাইকা। তো ইরফান সাজ্জাদ একটা সময় গিয়ে সে আমাকে বলল যে, ভাই আপনি আমার তেল বাই করে দিছেন। হিরো আমাকে বলছে আপনি আমার তেল বাই করে দিছেন। মানে এত কষ্ট করতে হয়েছে। কষ্ট এই অর্থে করতে হয়েছে যে রেস্ট নেওয়ার কোনো সুযোগ ছিল না। মানে ২ দিনের শুটিং নামাইতে হইলে একটার পর একটা সিন, একটার পর একটা সিন, মানে সিন শেষ, ওকে ড্রেসটা চেঞ্জ করে আসো, সিন শেষ, ওকে ড্রেসটা চেঞ্জ করে আসো। ও জাস্ট তখন একটু গরম ছিল, এত এরকম শীত ছিল না গরমের সময়। আমি লিটারেলি দেখলাম পুরো সবধবে সাদা তো ওর চেহারা লাল হয়ে গেছে। ও চাইছিল একটু এসিতে গিয়ে ড্রেস চেঞ্জ করার সুযোগে একটু এসিতে গিয়ে দাঁড়াবে, এসির বাতাসে একটু ঠান্ডা হবে। কিন্তু আমি একজন অ্যাসিস্ট্যান্ট দরজায় দাঁড় করায় রাখতাম যে ডাইকে নিয়ে আসো। আর ছোট ভাই তো, ও মানে ওর ও আর ডান বাম করার সুযোগ পাচ্ছিল না। তো শেষ অবধি পুরো শুটটা সম্ভব হয়েছে, শেষ করেছি। এর মধ্যে বাসা, রাস্তা, পার্ক, দোকান, হসপিটাল, ছাদ, বারান্দা, অনেকগুলো লোকেশনস, অনেকগুলো লোকেশনে শুট শিফট হইতে হয়েছে। শিফট হওয়া মানে মানে লোকেশনে এক এক লোকেশন থেকে আরেক লোকেশনে শিফট হওয়া মানে হচ্ছে গিয়ে যে পুরো ইউনিট নিয়ে শিফট হওয়া। আপনারা আমার এই চ্যানেলেই নাটকটা আছে, নাটকটা দেখলে বুঝবেন যে কতগুলো লোকেশনে গিয়ে শুটটা করতে হয়েছে। তো এই কাজটা বেসিক্যালি ৪ দিনের কাজ। ধরে ধরে ৪ দিনে একই কাজ, ৪ দিনে একটু বিশ্রাম নিয়ে নিয়ে করলে আরো সুন্দর হতো কাজটা। কিন্তু বাজেটের কারণে আমাকে ২ দিনে করতে হয়েছে।
এবং এটি যদি আমি যেই ক্যামেরাম্যান ছিল আমার এই নাটকে, কামরুল ইসলাম শুভ ডিওপি, ও যদি না থাকতো তাহলে এটা সম্ভব হইতো না। কারণ ওই বেসিক্যালি পুরো টিমটাকে, ক্যামেরা ইউনিটটাকে সেই বেসিক্যালি রাশ করে নিয়ে যায়। এই এটা করো, এটা করো, রেডি করো। এর মধ্যে আবার সেট সাজাইতে হয়, ঘর সাজাইতে হয়, বিছনা সাজাইতে হয়, দেয়াল সাজাইতে হয়। প্রচুর কাজ, প্রচুর কাজ। মানে এত রাশ ছিল। তো এই উদাহরণটা এই কারণে দিলাম যে অমিত রয় এত বড় বড় প্রজেক্ট করে আসছে যে তার এই সমস্ত কিছু তার কাছে মামুলি বিষয়, ছেলে খেলা, হাতের মোয়া, মামাবাড়ির মোয়া এগুলো তার কাছে। এসে এগুলো দেখবে, টুক টুপ টাপ টুপ টাপ হয়ে যাবে তার চোখের সামনে এগুলো। এগুলো করে তার অভ্যেস আছে। সো অনেক বড় বড় সুপারস্টার হ্যান্ডেল করে তার অভ্যেস আছে, অনেক বড় বড় সেট, অনেক বড় বড় ক্যামেরা ইউনিট হ্যান্ডেল করে তার অভ্যেস আছে। সো এই কাজটাও ওইভাবেই অমিত রায়ের কারণেই হয়তো খুব দ্রুত, মানে যে অল্প সময়টা আছে এই অল্প সময়ের মধ্যে শেষ করা সম্ভব হবে। আবু হায়াত মাহমুদ একটু রিলিফ পাবে, কারণ পুরো ডিরেক্টরের কাজ কি বেসিক্যালি? ডিরেক্টরের কাজ তো সেটে বসে, মনিটরের সামনে বসে অভিনয়টা দিয়ে অ্যাকশন বলবে আর অভিনয়টা দেখে ওকে বলে কাট করবে। কিন্তু আমাদের দেশের ডিরেক্টরের কাজ সব। আমাদের দেশের ডিরেক্টরের কাজ অ্যাক্টর ইয়ে করা, নির্বাচন করা, অ্যাক্টরের পেমেন্ট ঠিকঠাক করে দেয়া, অ্যাক্টরের ড্রেস কি করবে সেই কোনো ঝামেলা হলে সেটা ঠিক করে দেয়া, লোকেশনে যা লোকেশনটা রেকি করে দেখে আসতে হবে লোকেশন ঠিক আছে কিনা, ক্যামেরাম্যানের সঙ্গে বসতে হবে, বড় বড় শিল্পীর সঙ্গে বসতে হবে ক্যারেক্টার নিয়ে। মানে কাস্টিং ডিরেক্টরের যে কাজ সেই কাজটাও ডিরেক্টর করে, লোকেশন রেকির যে কাজ সেটাও ডিরেক্টর করে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে কাজ সেটাও ডিরেক্টর করে, প্রোডাকশন ম্যানেজারের যে কাজ সেটাও মাঝে মাঝে ডিরেক্টর করে। এখন এই জায়গাতে আবু হায়াত মাহমুদও কিন্তু অনেক এক্সপেরিয়েন্সড, কারণ সে নাটকের থেকে উঠে আসছে তো। নাটকে এই কাজগুলো একজন ডিরেক্টরকে করতেই হয়। নাটকে এই কাস্টিং ডিরেক্টর, প্রোডাকশন ম্যানেজার, তারপর এক্সিকিউটিভ প্রডিউসার, লাইন প্রডিউসার, এত কিছুর বাজেট থাকে না নাটকে। তখন ডিরেক্টরকেই সব সামাল দিতে হয়। তার উপর আবার আবু হায়াত মাহমুদ হচ্ছে গিয়ে থিয়েটার করা ছেলে। থিয়েটারে অনেক ম্যানেজমেন্ট শেখানো হয়, অনেক কিছু থিয়েটার থেকে সে শিখে নিয়েছে, রপ্ত করে নিয়েছে। সো ম্যানেজমেন্টের জায়গায় তার কিন্তু দক্ষ, মানে সে কিন্তু সিদ্ধহস্ত, সে অনেক দক্ষ। তো ওই জায়গা থেকে আমি একটু ভরসা পাই, একটু আমার কাছে মনে হয় যে না, দিন শেষে কাজটা খুব ভালো হবে।
অনেক জটিলতা থাকলেও তারা এই জটিলতাগুলোকে ওভারকাম করে চলে আসতে পারবে শুটিংটা শেষ করে। তবে এই যে সিচুয়েশনটাকে ফেস করছে, এই ফেস করাটা আসলে আবু হায়দারেরও হাত ছিল না, প্রডিউসারেরও হাত ছিল না, বা শাকিব খানেরও হাত ছিল না। এটা বাংলাদেশের একটা রাজনৈতিক পরিস্থিতির কারণে এই জিনিসটা হয়ে গেছে। তবে যে জিনিসটা তারা শ্রীলঙ্কায় করছে, ওই জিনিসটাই তারা বাংলাদেশে চাইলে করতে পারত। বাংলাদেশে চাইলে করতে পারতো, কিন্তু ওইখানে অমিত রয়ের ভিসাটা হয়তো হইতো না। ইন্ডিয়ান যেসব শিল্পীরা ছিল, আর্টিস্ট ছিল, টেকনিশিয়ান ছিল, তাদের ভিসাটা হয়তো হইতো না। যার কারণে ওরা হয়তো মানে ব্যাকআপ প্ল্যান হিসেবে বাংলাদেশকেই রাখছিল, কিন্তু শেষ অবধি দেখলো যে বাংলাদেশের করতে গিয়ে যদি ওদের ভিসাও না হয়, একটা বিশাল জটিলতা ক্রিয়েট হবে, শেষ অবধি আর শুটিংই হবে না। তো ফাইনালি যে বুদ্ধিটা তারা করেছে শ্রীলঙ্কায় শুট করার, এটা একেবারে পারফেক্ট প্ল্যান। এই প্ল্যানে ইন্ডিয়া থেকে শ্রীলঙ্কায় যেতেও কোনো সমস্যা নেই, বাংলাদেশ থেকেও শ্রীলঙ্কায় যেতে কোনো সমস্যা নেই। So that was a very last টাইমে ভেরি গুড ডিসিশন। এই ডিসিশনটা যদি না নিত তাইলে এই রোজার ঈদে প্রিন্স আনা পসিবল ছিল না। অনেক চেষ্টা করছে ভারতের সেই এক্সিকিউটিভ প্রডিউসার সিদ্ধার্থ, সে বহু চেষ্টা করছে সিনেমাটাকে লেন্দি করতে, আটকাইতে, বাট তার সকল প্রচেষ্টা আমার মনে হয় শেষমেশ ব্যর্থ হতে চলেছে। খুব সুন্দর পরিচ্ছন্ন একটি সিনেমা হয়তো আমরা পেতে যাচ্ছি প্রিন্সের মাধ্যমে। আর উপায় নাই, কারণ এই ঈদে যে কটা সিনেমা আসতেছে একটার চেয়ে আরেকটা মানে স্পেশাল, একটার চেয়ে আরেকটা ভালো। গত ঈদে আপনাদের কিন্তু মনে আছে উৎসব সিনেমাটা তাণ্ডবকে কিন্তু ধাক্কা দিয়ে ফেলছে, বিশাল একটা ধাক্কা দিয়ে বসাই দিছে। যদিও তাণ্ডব পাইরেসি হয়েছে, তারপরেও উৎসব সিনেমাটার যে হাইপ ক্রিয়েট হয়েছে, যে ব্যবসায়িক সফলতা তারা পেয়েছে, সেই সফলতা কিন্তু তাণ্ডব থেকে আগায় গেছে। সেটা যে কারণেই হোক, সেটা পাইরেসির কারণে হোক আর যে কারণেই হোক। এখন প্রিন্সের যদি কোনো কারণ চলে আসে, যেই কারণটার কারণে প্রিন্সও আবার এই ঈদেও প্রিন্স অন্য একটা সিনেমার কাছে ধরাশয়ী হবে, অন্য একটা সিনেমা প্রিন্সের চাইতে ভালো যাবে, সেটা কিন্তু শাকিব খানের ইমেজের জন্য একটা সংকট। এভাবেই কিন্তু একজন স্টারের ইমেজ আস্তে আস্তে কমতে থাকে। তো ওই শাকিব খান নিশ্চয়ই তার ইমেজের কথা মাথায় রেখেই কাজ করছেন। আর আমাদের আরেকটা অপশন ছিল প্রিন্সটাকে রোজার ঈদে না এনে কোরবানির ঈদে দেয়ার, আর সোলজারকে রোজার ঈদে রিলিজ দেওয়ার একটা অপশন হয়তো ছিল, কিন্তু ওই অপশনটা সম্ভব না। ওই অপশনটা একেবারেই সম্ভব না, এবং কি কারণে সম্ভব না সেটি নিয়ে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট করব।
সেটা ডিসকাস করব। ছোট্ট করে বলে রাখি, ওই অংশের মেজর একটা ক্যারেক্টার আমেরিকাতে আছেন, উনি বাংলাদেশে মার্চের আগে আসতে পারবে না। তো যেহেতু উনি বাংলাদেশে মার্চের আগে আসতে পারবে না, সোলজার আর ঈদে, রোজার ঈদে দেওয়া কোনোভাবেই পসিবল না। সোলজার রোজার ঈদের পরে কোনো একটা ডেটে আসবে, যার কারণে সোলজারটা আনা সম্ভব না। রোজার ঈদে প্রিন্সকেই আনতে হবে যদি শাকিব খানের কোনো ছবি ঈদে আসতে হয়। এখন এমন নয় যে শাকিব খানের ছবি ঈদ মিস করছে, এমন নয়, এর আগেও হয়েছে যে ঈদে শাকিব খানের ছবি আসে নাই। এখন ঈদে শাকিব খানের ছবি আনতেই হবে, এই করতে গিয়ে আবার কোয়ালিটিটাকেও ড্রপ করা যাবে না। কোয়ালিটিটাকেও মানে সেই লেভেলটার কোয়ালিটির সেই লেভেলটাকেও ঠিক রাখতে হবে। তো ওই কাজগুলোই হচ্ছে এবং হবে। আমার কাছে মনে হয় অমিত রয় আমাদের শেষ ভরসা। অমিত রয়ের ক্যামেরা, অমিত রয়ের ইনস্ট্রাকশন, অমিত রয়ের ডেডিকেশন, অমিত রয়ের এক্সপেরিয়েন্স, অমিত রয়ের সবকিছুই মানে আমার কাছে মনে হচ্ছে যে দিন শেষে Amit Roy will be a factor for Prince. এবং আমার কাছে এটাও মনে হচ্ছে যে Shakib Khan is also having trust on Amit Roy. এবং ইন্ডিয়ান টিমটা ওদের প্রফেশনালিজম আছে ভাই, ওরা কাজ ঠিকঠাক মতো করে, কোনো ফাঁকিবাজি করে না। হ্যাঁ, যদি এক শিফটের জায়গায় দুই শিফট হয় সেটা টাকাটা নিয়ে নিবে। তো প্রিন্স টিমের যদি টাকার কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে খুব স্মুথলি প্রিন্স টিমটা বেরিয়ে আসবে রোজার ঈদে এবং আমরা খুব সুন্দর একটা সিনেমা শাকিব খানের প্রিন্স দেখতে চলেছি। বাদ বাকি তো সিনেমা রিলিজের পরেই আলাপ করব। যাই হোক, all the best for Prince team. আজকে কাজ শুরু হয়ে গেছে পুরোদমে এবং চলবে কতদিন, 4 দিন 4 দিন করে ওদের শুটিংয়ের লট আছে, 4 দিন 4 দিন করে ওরা প্ল্যান করে করে আগাচ্ছে। মানে ছোট ছোট প্ল্যান করলে কাজ ভালো হয় বড় প্ল্যানের চাইতে। ওই কাজটাই তারা করতেছে, প্রতিটা 4 দিনের একটা প্ল্যান করছে, ওই প্ল্যানটা ঠিকঠাক মতো করে আবার 4 দিনের একটা প্ল্যান করবে, ওইটা ঠিকঠাক মতো করে আবার 4 দিনের একটা প্ল্যান করবে। এইভাবে প্রিন্স টিমটা এগিয়ে চলেছে, ছোট ছোট প্ল্যান করে এগিয়ে চলেছে। ওই ছোট ছোট প্ল্যানের মাধ্যমে ভুলগুলো বড় বড় ভুল হবে না, বড় কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। এটা মানে আমার কাছে এই জিনিসগুলোই খুব ভালো লাগছে প্রিন্স টিমের। লাস্টের দিকে এসে তারা কিন্তু খুব ভালো ভালো ডিসিশন নিচ্ছে, খুব ভালো ভালো প্ল্যান নিচ্ছে এবং সেগুলো তারা এক্সিকিউটও করতে পারছে। এই বিষয়গুলো আমার কাছে খুবই খুবই মানে আশাব্যঞ্জক মনে হচ্ছে। এবং আস্তে আস্তে I am believing যে Prince will rock in next Eid.